হ্যালো welcome, আমরা kosedekhi 20 করছি। আমি kosedekhi 20-র আজকে 4 নম্বরেরটা করে নেব। এটাই আমাদের স্থানাঙ্ক জ্যামিতির শেষ চ্যাপ্টার, মানে 20 নম্বর চ্যাপ্টার। ঠিক আছে, তাহলে আমরা শুরু করছি। কি বলেছে? প্রমাণ করি দুটো বিন্দু দেওয়া আছে এবং বিন্দু সংযোজক যে সরলরেখাটা হবে সেটা মূল বিন্দুগামী। এবারে মূল বিন্দুগামী হবে কি না সেটা আলাদা সূত্র আছে, সেটা থেকে প্রমাণ করতে হবে, মানে করতে হবে, অর্থাৎ দিয়ে অতএব দিয়ে করতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমি এখন কিছু জানি না, আমাকে কি হবে অন্তর্বহিঃখণ্ড মানে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত সমবিন্দু যাই হোক না কেন আমি এখন কিছু জানি না। আমি জানি দুটো আমাদের এখন বিন্দু দেওয়া আছে এবং আরেকটা বিন্দু দিয়ে যেটা মূল বিন্দু। এবার এই তিনটে বিন্দুর ভেতর যে সম্পর্কটা, সেই সম্পর্কটা বার করতে হবে। তাহলে সম্পর্কটা বার করি। তাহলে আমরা আগে যদি তিনটে বিন্দুর যদি ক্ষেত্রফল নির্ণয় করে নিই, ক্ষেত্রফলের উপর অনেক কিছু নির্ভর করে। ক্ষেত্রফল বেড়ালে ওটা একরকম হয়, ক্ষেত্রফল না বেড়ালে আরেকটা হয়, মানে সমবিন্দু হয়, মানে সেরকম যা কিছু হতে পারে। তার জন্য আগে আমরা তিনটে বিন্দু লিখে নিব আর তারপরে সম্পর্ক নির্ণয় করব। যেহেতু নাম দেওয়া নেই, নাম দিয়ে নিচ্ছি। ঠিক আছে, প্রথমে যে বিন্দুগুলো আছে আমরা লিখব যে মনে করি, জাস্ট মিনিট, হ্যাঁ, মনে করি একটা বিন্দু যেটা এ, সেটা নাম হচ্ছে 1, 2, আর বি যেটা হচ্ছে -2, -4, এবং আরেকটা যে এখন বিন্দু পেলাম সেটা এবং দিয়ে লিখব, এবং মূল বিন্দু যেটার নাম হচ্ছে মূল বিন্দু, আর মূল বিন্দু স্থানাঙ্ক আমরা সবাই জানি 0, 0। এবং এই তিনটে বিন্দু, তো মূল বিন্দুটাও আছে, তাহলে মূল বিন্দুটা আমরা সি নিয়ে নিতে পারি, সি নিয়ে নিলাম। ঠিক আছে, মূল বিন্দুটা সি না নিলেও মূল বিন্দুর অরিজিনাল স্থানাঙ্ক হচ্ছে ও, তাহলে ও নিয়ে নিচ্ছি। ঠিক আছে, আমরা মূল বিন্দু সমান ও নিলাম। তাহলে ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল আগে নির্ণয় করে নিই, তারপরে যা হবে দেখা যাবে। ঠিক আছে, ক্ষেত্রফল নির্ণয় করছি। ঠিক আছে, আমরা ক্ষেত্রফলের কোন সূত্রটা অ্যাপ্লাই করব? আমাদের প্রথম সূত্রটা অ্যাপ্লাই করছি 1, তারপরে এখানে আসবে 2, তারপর এখানে আসবে 3, দিয়ে আবার 1-এ চলে যাবে। তাহলে বসাচ্ছি আমরা x দিয়ে, মানে x কে বাইরে রেখে সূত্রটা করব। ঠিক আছে, তাহলে হচ্ছে হাফ মড x বাইরে থাকছে, মানে x1 into y2 minus y3, আগে একটা সূত্রটা লিখে নিচ্ছি, plus x2 into y3 minus y1 plus x3 into হবে y1 minus y2। ঠিক আছে, মড। তাহলে এবার মানটা বসাই, হাফ মড x1 এর মান পাচ্ছি 1 ইন্টু y2 minus y3 minus 4 minus 0 minus 4 minus 0 plus x2 এর মান হচ্ছে -2, তাহলে -2টাকে ব্র্যাকেটের ভিতরে রাখছি, আর তারপরে ইন্টু হবে কত না y3 minus y1 মানে হবে 0 মাইনাস 2, 0 মাইনাস 2, ঠিক আছে, প্লাস x3 এর মান হচ্ছে 0 বসালাম, এবং y1 minus y2, তাহলে এটার মান হচ্ছে just a minute, y1 y2 মানে 2 মাইনাস অফ -4, ঠিক আছে, মড, তাহলে এখানে হবে half mod 1 into -4 plus -2 into -2 plus 0 into কত হবে এটা মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস 4 আর 2, প্লাস 4 আর 2 হলে হয়ে যাচ্ছে 6, ঠিক আছে, মড। তাহলে এখানে করে নিচ্ছি হাফ -4 আর 1 হয়ে যাচ্ছে -4, এবার মাইনাসে মাইনাসে প্লাস 4 আর 0 আর 6 গুণ করলে 0, ঠিক আছে, প্লাস 4 মাইনাস 4 কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে হাফ ইন্টু 0 সমান 0। তাহলে যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য, লিখে নেব যে যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল কত না শূন্য, অতএব দিব যে তিনটি বিন্দু সমবিন্দু, তিনটি বিন্দু সমবিন্দু মানে একই সরলরেখায় হচ্ছে একটি সমবিন্দু, তিনটি বিন্দু। এরপর আমাদেরকে বলেছে কি, এবার দেখো যে এই যে বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী, ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে এই যে দুটো বিন্দু দেওয়া আছে এ আর বি, তাহলে যে ও বিন্দুটি বা মূল বিন্দুটি এ বি সরল রেখার উপর অবস্থিত। কেন না যেহেতু তিনটে বিন্দুই কি না সমরেখ। এখানে যদি আমরা অঙ্কন করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ও, যেহেতু তিনটেই সমরেখ তার জন্য এ বি সরলরেখার উপরেই ও অবস্থান করবে, ঠিক আছে। এবারে আমাদেরকে কি বলেছে না ও হবে মূল বিন্দু হবে, এবারে লিখে দিলেই হবে। অতএব ও বিন্দুটি এ বি এর সংযোজক সরল রেখার ও বিন্দুটি এ বি এর সংযোজক সরলরেখার উপর অবস্থিত। এটাই তো প্রমাণ করতে বলেছিল যে বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী। তো ওই যে মূল বিন্দু মানে ও বিন্দুটাই এ বি সরলরেখাংশের উপরে অবস্থিত। তাহলে যে মূল বিষয়টা হচ্ছে এই যে এ বি সরলরেখাটা মূল বিন্দুগামী, মানে মূল বিন্দুটা যদি এ বি সরলরেখাংশের উপর অবস্থান করে তাহলে এ বি সরলরেখাংশকে যে যোগ করব এই যে সরলরেখাটা, এটাও মূল বিন্দুর উপর দিয়ে যাবে। বিষয়টা সেম। ও যদি এবি সরলরেখাংশের উপরে থাকে তাহলে এবি সরলরেখাংশটাও ওর উপর দিয়ে যাবে, ওর উপর দিয়ে যাবে। তো সেটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। আমাদের মেন ব্যাপারটা হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল নির্ণয় শূন্য হবে, অঙ্ক মিলে যাবে। তাহলে thanks for watching.